টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছে সিবিআই এবং গ্রেফতার করার সময় যেটা বলা হয়েছে বৃহত্তর ষড়যন্ত্র এবং যে ঘটনা ঘটেছিল সেই সমস্ত ছাপ কোথাও একটা লোকানোর চেষ্টা হয়েছিল, অর্থাৎ তথ্য প্রমাণ লোকানোর একটা চেষ্টা চালিয়েছিল বলে কিন্তু সিবিআই এর তরফ থেকে বলা হয়েছিল। এবং সিবিআই যখন রবিবার দিন কোর্টে তোলে এই অভিজিৎ মণ্ডলকে, তখন সেখানে বেশ কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছিল। প্রথম যে তথ্যটা পাওয়া গিয়েছিল, আমি চালাতে বলবো প্রোডাকশন টিমকে, সেখানে বলা হয় যে সকাল 10টা বেজে 3 মিনিটে সন্দীপের ফোনে ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ হাসপাতালে পৌঁছতে ব্যর্থ হন এবং 1 ঘন্টা পর সেখানে পৌঁছন অভিজিৎ মণ্ডল, অর্থাৎ টালা থানার ওসি। কি বলেছেন সিবিআই এই বিষয়ে জানবো। রাজেশ সাহা আমার সহকর্মী রয়েছেন আমার সঙ্গে। রাজেশ, কি বলা হয়েছে এই বিষয়ে সিবিআই এর তরফ থেকে, যদি সংক্ষেপে বলো।
দেখো, গতকালকে যখন সন্দীপ ঘোষ এবং টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল যখন সিবিআই পেশ করে শিয়ালদহ আদালতে, সেই সময় কিন্তু সিবিআইয়ের যেটা অভিযোগ ছিল, তারা 12টি অভিযোগ তুলে ধরেছে বিচারকের সামনে এবং সেই 12টি অভিযোগের কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সিবিআই। যার মধ্যে প্রথম যে বিষয়টি সিবিআইয়ের আইনজীবী তুলে ধরেন যে 10টা বেজে 3 মিনিটে সন্দীপ ঘোষ ফোন করেছিলেন এই অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে, অর্থাৎ তিনি স্থানীয় থানার অফিসার ইনচার্জ, সেই হিসাবে প্রিন্সিপাল তাকে কল করে এই গোটা ঘটনাটি সম্পর্কে তিনি জানান, তাকে অবগত করেন যে তার হাসপাতালের মেডিকেল কলেজের সেমিনার হলের ভেতর থেকে এক তরুণী চিকিৎসকের দেহ পাওয়া গিয়েছে। এই কলটি গিয়েছিল তার কাছে 10টা 3 মিনিট অ্যাকর্ডিং টু সিবিআই। সিবিআইয়ের আইনজীবী জানান যে 10টা 3 মিনিটে খবর পাওয়া সত্ত্বেও 1 ঘন্টা পরে তিনি পৌঁছেছেন। এরকম একটা জঘন্য অপরাধের খবর তিনি পাওয়ার পরেও তিনি অফিসার ইনচার্জ হয়ে কি করে 1 ঘন্টা পরে পৌঁছালেন, অর্থাৎ তিনি 11টার সময় পৌঁছেছেন বলে দাবি করা হচ্ছে সিবিআইয়ের তরফে। অর্থাৎ এইটা কিন্তু তার যে গাফিলতিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়েছে সিবিআই, তার মধ্যে প্রথম গাফিলতি যেটা গতকাল আদালতে দাবি করেছে সিবিআই।
এরপরে 2 নম্বর যেটা পয়েন্ট, যেটা দাবি করা হয়েছে সিবিআই এর তরফ থেকে, যে কাণ্ডটা করেছেন অভিজিৎ মণ্ডল, অর্থাৎ টালা থানার তখনকার ওসি, তিনি যেটা বলেছেন, যেটা করেছেন, মৃত অভয়াকে ইচ্ছাকৃতভাবে জিডি এন্ট্রি নাম্বার 542 এ অজ্ঞান উল্লেখ করেছেন। যেখানে একটা হাসপাতাল রাজেশ, যেখানে প্রত্যেকেই বলে দিতে পারেন যে তিনি জীবিত না মৃত, সেখানে কেন অজ্ঞান উল্লেখ করা হয়েছে?
দেখো, অজ্ঞান ঠিক না, আনকনশিয়াস, যদি আমি একদম ইংরেজিতে শব্দটা যদি কোট আনকোট করি তাহলে আনকনশিয়াস স্টেট লেখা হয়েছিল জিডিতে।
অচৈতন্য।
যে জিডিটা নথিভুক্ত করা হয়েছিল আরজিকর হাসপাতালে এই তরুণীর চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার পর টালা থানার তরফে যে জিডি করা হয়, 542 নম্বর জিডি টালা থানা 9 অগস্ট, সেখানে মেনশন করা হয়েছিল আনকনশিয়াস স্টেট, অর্থাৎ অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। এইখানে সিবিআইয়ের দাবি, সিবিআই যেটা রিমান্ড কপিতে, রিমান্ড পেপারে আদালতের সামনে, মহামান্য বিচারকের সামনে দাবি করেছে, সিবিআইয়ের দাবি যে অন্য হাসপাতালের অন্যান্য কর্তা ব্যক্তিদের সঙ্গে যোগসাজশে বা চক্রান্ত করে টালা থানার ওসি ইচ্ছাকৃতভাবে এই আনকনশিয়াস স্টেট শব্দটি ব্যবহার করেছেন। অর্থাৎ সিবিআইয়ের দাবি যে জিডি এন্ট্রিতে তিনি মৃত বলে উল্লেখ করেনি, এর পেছনে কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তার কারণ সেখানে যেখানে তার দেহটি উদ্ধার হয়েছিল সেখানে আশেপাশে যারা ছিলেন, যারা দেহ দেখেছেন এবং সেই সময় যারা উপস্থিত ছিলেন সকলেই পেশায় চিকিৎসক, কেউ জুনিয়র বা কেউ সিনিয়র, কিন্তু সকলেই চিকিৎসক। তাদের সবার এটুকু জ্ঞান রয়েছে যে একজন মানুষ বেঁচে আছেন নাকি তিনি মৃত অবস্থায় রয়েছেন, সেটুকু যাচাই করার বা পরীক্ষা করার জ্ঞান তাদের সকলের ন্যূনতম রয়েছে। ফলে তিনি মৃত জানা সত্ত্বেও জিডিতে কেন মৃত বলে লেখা হলো, কেন লেখা হলো না, কেন তাকে আনকনশিয়াস স্টেট লেখা হলো, এটা ভাবাচ্ছে সিবিআইকে। এবং সিবিআই মনে করছে কোনো ষড়যন্ত্র করে হাসপাতালের অন্য ব্যক্তিদের সঙ্গে, বিশেষ করে সন্দীপ ঘোষের সাথে যোগসাজশে ওসি সেটা ইচ্ছাকৃতভাবে লিখেছে বলে দাবি করেছে সিবিআই।
একদম সিবিআই এর তরফ থেকে আরো একটা যেটা দাবি করা হয়েছে, আসুন 3 নম্বর, এবার 3 নম্বর পয়েন্টটা আপনাদের দেখাই কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে জঘন্য অপরাধ জানা থাকা সত্ত্বেও 173 ধারা ইচ্ছাকৃতভাবে এফআইআর করেননি। রাজেশ, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে সকালে যে ঘটনাটা ঘটলো তার এফআইআর দায়ের করা হলো রাত্রি 11:45টার সময়। এটা কিভাবে সম্ভব? কারণ একজন ওসি তিনি তো সমস্ত নিয়ম কানুন জানেন, তারপরেও কেন এটা করা হলো?
একদমই সত্যি। তার কারণ এই জন্যেই অফিসার ইনচার্জ হিসেবে তার কাঁধে দায়িত্ব নিতে হয়েছে, কারণ এটা ফ্যাক্ট যে রাত্রিবেলা 11:45টাতে এফআইআর রেজিস্টার হয়েছিল, সেটা লালবাজার স্বীকার করে নিয়েছে, কলকাতা পুলিশ সেটা মেনে নিয়েছেন এবং এই অভিযোগ কলকাতা পুলিশ স্বীকার করেছে। কিন্তু এর পেছনে ব্যাখ্যা কি আছে সেটা পুলিশের দায়িত্ব, সেটা ক্লারিফিকেশন দেওয়া। কিন্তু সিবিআই যেটা অভিযোগ করেছে যে সকালবেলা 9:30টার সময় দেহ পাওয়া গেছিল, 10টার সময় পুলিশকে খবর দেওয়া হয়েছিল, বা 10টা 3 আরও স্পেসিফিক্যালি বললে, এবং 10:30টার মধ্যে পুলিশ এসে পৌঁছেছিল। তারপরেও রাত 11:45 কেন বেজে গেল, অর্থাৎ 14 ঘন্টা কেন এই বিলম্ব? পুলিশ সিবিআই কিন্তু এর পেছনে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে। সিবিআই গতকাল শিয়ালদা আদালতে ধৃতদের পেশ করার পর যে রিমান্ড পেপার দেওয়া হয়েছে সেই পেপারে দাবি করেছে যে 14 ঘন্টা ইচ্ছাকৃতভাবে দেরি করা হয়েছে, যেটা 173 অফ বিএনএসএস এ যে এফআইআর রেজিস্টার করা হয় সেটা কিন্তু করা হয়নি। রাত 11:45 বেজে গেছে, 14 ঘন্টা বিলম্বকে কিন্তু জন্য, এই বিলম্বের জন্য ওসিকেই দায়ী করছে সিবিআই।
এবং এর পরের পয়েন্ট যেটা দেখাতে বলবো প্রোডাকশন টিমকে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ পরের পয়েন্টটা, সেটা হচ্ছে সিন অফ ক্রাইম কর্ডন করতে ব্যর্থ হন যাতে প্রমাণ ক্ষতিগ্রস্ত হয়, ছাপ নষ্ট হয় এবং প্রমাণ নষ্ট করা হতে পারে। সিন অফ ক্রাইম কর্ডন করতে ব্যর্থ হন। আমরা দেখেছি যে ছবি রাজেশ, সেখানে গিজগিজ করছে লোক এবং তার ওপাশে একটা হালকা আমরা দেখতে পাচ্ছি যে একটা পর্দা দেওয়া রয়েছে, তার ওপাশে বডিটা তখনও রয়েছে, কিন্তু কিলবিল করছে ভেতরের লোকজন এবং যেখানে অভিজ্ঞদের মতো লোক রয়েছে কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে তার অন্য পরিচয়, যেটা ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি যেটা বলেছেন, একটা দাবি করা হয়েছে। পরে দেখা গেল আইএমএ কনফার্ম করেছেন যে সেটা অভিক দে, সেটা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন। এটা কিভাবে সম্ভব হলো? কারণ আমরা এটাই জানি যে অপরাধ যখন কোথাও একটা ঘটে, তখন যখন তদন্ত শুরু হয় তখন অপরাধীর চিহ্ন কিছু না কিছু অপরাধী ফেলে যায়, এটা হিস্ট্রিতে আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় এটা বলা থাকে। তাহলে এটা বুঝতে পারলেন না অভিজিৎ মণ্ডল?
ঠিক তাই, টালা থানার পুলিশের যে কটা ব্যর্থতার কথা এখনো পর্যন্ত সামনে এসেছে তার মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং যেটা বড় ব্যর্থতা সেটা হচ্ছে ক্রাইম সিনকে সিকিওর করতে না পারা। যদিও কলকাতা পুলিশের তরফে দাবি করা হয়েছে যে সিকিওর ছিল, বাইরের কোনো আউটসাইডার সেখানে প্রবেশ করেনি, কিন্তু আইএমএ বা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ছবি প্রকাশ করে দাবি করেছে যে ওখানটায় ডক্টর অভিক দে, যে কিনা সন্দীপ ঘনিষ্ঠ একজন চিকিৎসক বলে পরিচিত, যে এসএসকেএম হাসপাতালের পিজিটি ডক্টর, তিনি ওখানে প্রবেশ করেছিলেন এবং তাকে দেখানো হচ্ছে। এরপর কিন্তু গত এক মাসে ইন্দিরা একাধিক কেস রেজিস্টার হয়েছে মিসলিডিং ইনফরমেশন ছড়ানোর জন্য বা ফেক নিউজ করার জন্য বা সোশ্যাল মিডিয়াতে মিস ইনফরমেশন ছড়ানোর জন্য একাধিক কেস হয়েছে, কিন্তু আইএমএর বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কেস হয়েছে বলে আমরা কিন্তু জানি না, বা আইএমএকে এখন পর্যন্ত ডেকে পাঠানো হয়েছে বলে আমরা জানি না। আইএমএর কোনো প্রতিনিধিকে সমন করা হয়েছে বা জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা সতর্ক করা হয়েছে বলে কিন্তু আমরা শুনিনি। আবার কলকাতা পুলিশ পাল্টা কোনো প্রেস কনফারেন্স করে আইএমএর এই দাবিকেও খণ্ডন করেনি, ফলে আমরা অনুমান করে নিতে পারি আইএমএর দাবি সঠিক বলে আমরা অনুমান করে নিতে পারি যদি সেই ছবি সঠিক হয়, কারণ সেই ছবির সত্যতা আমরা যাচাই করিনি।
ঠিক কথা যে আইএমএর দাবি সঠিক,
সে হিসেবে আমি ক্রোনোলজি হিসেবে আমরা অনুমান করতে পারি আইএমএ সঠিক কথা বলেছে।
কিন্তু তারপরে পুলিশের তরফ থেকে আর কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি আইএমএ অভিজ্ঞদের দাবি করার পরে।
পুলিশের তরফে আইএমএর এই ছবি প্রকাশ্যে আনার পর পুলিশের তরফে কোনো পাল্টা প্রেস কনফারেন্স করা হয়নি। এর ফলে আমরা অনুমান করে নিতে পারি আইএমএর দাবি সঠিক ছিল। যদি সেই ছবি সঠিক হয় তাহলে অবশ্যই ক্রাইম সিনে অভিজ্ঞ ঢুকেছিল, যেটা তার ঢোকার কোনো রকম অধিকার নেই, কারণ সে না ইনভেস্টিগেশন এজেন্সির কেউ, না সেই হাসপাতাল কর্তৃপক্ষের কেউ। ফলে ক্রাইম সিন যে সিকিউর ছিল না এটা প্রমাণিত হয়েছে এবং তার জন্য টালা থানার পুলিশকেই দায় নিতে হচ্ছে বা হয়েছে, এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে অভিজিৎ মণ্ডলকে সেই দায় নিতে হয়েছে, যে কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে 4 নম্বর পয়েন্ট উল্লেখ করা হয়েছে রিমান্ড পেপারে। ইন্দিরা,
এবার আসি 5 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? 5 নম্বর পয়েন্টটি আমরা আলোচনা করছিলাম, সিন অফ ক্রাইম। এবার আসি 6 নম্বর পয়েন্টে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে সময় মতো অভয়ার অবস্থান নিশ্চিত করতে ব্যর্থ হন এবং ডেথ সার্টিফিকেট দিয়ে দেন যাতে তদন্ত পোস্টমর্টেমে দেরি হয়। রাজেশ, এই বিষয়টা একটু জানতে চাইবো যে সকাল 10:03-এ প্রথম ফোন করা হয়েছিল এবং তারপরে তিনি দেরিতে পৌঁছলেন, যেখানে ঘটনা ঘটেছে সেইটাকে তিনি রক্ষা করতে পারলেন না, প্রচুর লোক সেখানে ঢুকে গেল এবং এমন একটা সময় ডেথ সার্টিফিকেট দেওয়া হলো যাতে তদন্তে দেরি হয়।
একদম দেখো, ডিসি বা ডেথ সার্টিফিকেটে বিলম্ব হয়েছিল সেটাও কিন্তু প্রমাণিত। তার কারণ তথ্য বলছে 12:44-এ ডিসি বা ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল। এখানে সিবিআই তদন্তকারীদের প্রশ্ন যে 12:44-এ কেন ডিসি ইস্যু করা হলো? কারণ তোমাকে যদি বলি একটা এই
আমি একটু রাজেশ তোমাকে থামাবো, আমি প্রোডাকশন টিমকে বলবো 5 নম্বর পয়েন্টটা দেখানোর জন্য। আমরা 5 নম্বর পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, সময় মতো অভয়ের অবস্থা নিশ্চিত করতে ব্যর্থ হন। রাজেশ তুমি ঠিক বলো।
একদম দেখো, যখন কোনো এই ধরনের দেহ উদ্ধার হয়, এই ধরনের অস্বাভাবিক মৃত্যু তদন্ত করতে যায় পুলিশ, সেখানে কিন্তু সেখানে কিন্তু পুলিশকে প্রথমেই এই ক্রাইম সিনটা সিকিওর করতে হয় এবং তারপরে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে তাকে ব্রড ডেড ডিক্লেয়ার করানো, অর্থাৎ সেই দেহ অচৈতন্য অবস্থায় থাকে বা আনকনসিয়াস স্টেটে আছে বলে প্রথমে বলা হয়। এরপর কিন্তু তাকে ব্রড ডেড ডিক্লেয়ার করাতে হয়। ব্রড ডেড ডিক্লেয়ার করেন পুলিশ নয়, ব্রড ডেড ডিক্লেয়ার করে চিকিৎসকরা, অর্থাৎ কোনো নিকটবর্তী সরকারি হাসপাতালের এমার্জেন্সি মেডিকেল অফিসারের কাছে নিয়ে যেতে হয়, তিনি সেই দেহ পরীক্ষা করে ঘোষণা করেন ইনি মৃত বা তাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়। এটা তদন্তের একটা প্রাথমিক ধাপ, এটা যে কোনো পুলিশকে করতে হয়। কিন্তু এক্ষেত্রে সকাল 10:30টার মধ্যে পুলিশ পৌঁছে গেল, দুপুর 12:45টার সময় কেন ব্রড ডেড ডিক্লেয়ার করানো হলো সেটাও কিন্তু সিবিআই প্রশ্ন তুলেছে। এবং সিবিআই মনে করছে সন্দীপ ঘোষের নির্দেশে এবং তার সঙ্গে যোগসাজশে টালা থানার পুলিশ ইচ্ছাকৃতভাবে এই ডিসি ইস্যুতে তারা বিলম্ব করেছে, যার ফলে ইনকোয়েস্ট করাতেও দেরি হয়েছে এবং পোস্টমর্টম করাতেও দেরি হয়েছে। এর পেছনে কিন্তু সিবিআই দাবি করছে অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে, সেটাও কিন্তু রিমান্ড পেপারে উল্লেখ করেছে সিবিআই।
বেশ, পরের পয়েন্টে যাব। পরের পয়েন্টে কি বলা হয়েছে? পয়েন্ট নাম্বার 6, সেখানে বলা হয়েছে সকাল 10:03 ফোন, দুপুর 2:55 লিখিত অভিযোগ, সন্ধে 7:30টায় বাবার কাছ থেকে অভিযোগের পরও 14 ঘন্টা পর এফআইআর দায়ের করা হয়েছে। অর্থাৎ এটা স্পষ্ট যে সকাল 10:03 যখন প্রথম ফোন যায়, যখন ঘটনা নজরে আসে, রাত্রি 11:45, 14 ঘন্টা পর কেন এফআইআর দায়ের করা হলো? পুলিশ তো এক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে একটা মামলা রুজু করতেই পারতো।
দেখো, রিমান্ড পেপারে থাকা 2 নম্বর যে অভিযোগ, সেই অভিযোগের সঙ্গে অনেকটা মিল রয়েছে এই অভিযোগের। এই যে 6 নম্বর অভিযোগ আমরা দেখছি সিবিআইয়ের তরফে যে অভিযোগ শিয়ালদা আদালতে করা হয়েছে, সেই অভিযোগ অনুযায়ী যেটা সিবিআই দাবি করছে যে সকাল 10টা দিনে যখন অফিসার ইনচার্জকে ফোন করে খবর দেওয়া হয়েছে এবং তারপরে দুপুর 2:55-তে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ একটি অভিযোগ দায়ের করেছিল, সেটাও লালবাজার আমাদের প্রশ্নমুখী স্বীকার করে নিয়েছিল। দুপুর 2:55 অর্থাৎ 3টে বাজতে 5 মিনিট বাকি, সেই সময় হাসপাতাল কর্তৃপক্ষ একটি লিখিত অভিযোগ টালা থানায় জমা করেছিল, যেখানে অনুরোধ করা হয়েছিল যাতে সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর রেজিস্টার করা হয়। সেই অভিযোগের কপিও আমরা পেয়েছিলাম এবং সেই প্রশ্ন যখন আমরা ছুড়ে দিয়েছিলাম, লালবাজার সেটা অ্যাকসেপ্ট করেছিল, অ্যাডমিট করেছিল যে হ্যাঁ, দুপুর 2:55-তে অভিযোগ জানানো হয়েছিল। এরপরে রাত্রি সন্ধ্যাবেলা 7:30টার সময় এই নিগৃহীতার বাবা লিখিত অভিযোগ দায়ের করেন এবং তারপরে রাত 11:45টার সময় এফআইআর রেজিস্টার হয়। এক্ষেত্রে প্রশ্ন ওঠে, 7:30টার সময় যদি নির্যাতিতার বা নিগৃহীতার বাবা যদি লিখিত অভিযোগ দায়ের করে থাকেন, তাহলে রাত 11:45 বেজে গেল কেন এফআইআর করতে? এটার জন্য কিন্তু অফিসার ইনচার্জ হিসাবে অভিজিৎ মণ্ডলকে দায়ী করছে সিবিআই এবং তাকে অভিযুক্ত করে শিয়ালদা আদালতে যে দাবিগুলো করেছে তার মধ্যে এই 6 নম্বর যে দাবি বা অভিযোগ ছিল সিবিআই, সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে এটা তার গাফিলতি বা তার ব্যর্থতা যে সকাল 10টাতে তিনি খবর পেল, এফআইআর রেজিস্টার করতে রাত 11:45 বেজে গেছিলো, অর্থাৎ 14 ঘন্টা বিলম্ব লেগেছে।
মানে 14 ঘন্টা সময় লেগে।
এটা কিন্তু 6 নম্বর পয়েন্ট অভিযোগ করেছে সিবিআই।
7 নম্বর পয়েন্ট সিবিআই এর তরফ থেকে কি বলা হয়েছে আসুন এবার সেটা আপনাদেরকে দেখাই। যে 7 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, অপরাধের ঘটনাস্থল থেকে জৈবিক নমুনা সহ অন্যান্য প্রমাণ সিল এবং সম্পূর্ণ প্রক্রিয়া ভিডিওগ্রাফি করতে ব্যর্থ। রাজেশ, আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টও বলেছে যে 27 মিনিটের একটা ফুটেজ জমা দেওয়া হয়েছে এবং সেটার মধ্যে টেকনিক্যাল গ্লিচ রয়েছে, অর্থাৎ সমস্ত ফুটেজ রয়েছে কিন্তু ওই সময়কার ওই দিন সকালের ফুটেজ ঠিকমতো সুপ্রিম কোর্টে জমা পড়েনি, সুপ্রিম কোর্ট বলছে গ্লিচ রয়েছে। এটা কেন? তাহলে কি ভিডিওগ্রাফি করতেও ব্যর্থ হলো পুলিশ?
দেখো, আগে পুলিশ এই ধরনের কাজ করতো সিআরপিসি অনুযায়ী, বর্তমানে সেটা বিএনএসএস এর উল্লেখিত প্রত্যেকটা ধারা অনুযায়ী পুলিশকে তদন্ত করতে হয় এবং এই ধরনের কাজগুলো তাদেরকে এগিয়ে নিতে হয়। প্রত্যেকটা প্রক্রিয়া কিন্তু বিএনএসএস এর নির্দিষ্ট করা আছে এবং পুলিশ কেন আমাদের দেশের কোনো তদন্তকারী সংস্থা সেই বিএনএসএস ভাঙতে পারে না, সেটা মেনেই পুলিশকে কাজ করতে হয়। এখন সেই বিএনএসএসও স্পষ্ট বলা আছে, যখন এই ধরনের ক্রাইম সিনে পুলিশ পৌঁছায় এবং সার্চ অ্যান্ড সিজার প্রক্রিয়া চলে, সেই সময় কিন্তু তাকে ভিডিওগ্রাফি করা ম্যান্ডেটরি, অর্থাৎ সেটা করতে হবে পুলিশকে। কিন্তু যেটা সিবিআইয়ের অভিযোগ, সম্পূর্ণ ঘটনা কিন্তু ভিডিওগ্রাফি করা ছিল না এবং সেই সময় যেহেতু টালা থানার পুলিশ এই ঘটনার তদন্ত চালাচ্ছিল, তার ফলে টালা থানা পুলিশের বিরুদ্ধে অভিযোগ, সিবিআইয়ের অভিযোগ, সিবিআইয়ের 7 নম্বর অভিযোগ যে সেই সময় কিন্তু পুরো ভিডিওগ্রাফি করা হয়নি। যদি আমরা কলকাতা পুলিশকে যখন জিজ্ঞাসা করেছিলাম, কলকাতা পুলিশ জানিয়েছেন যে গোটা সার্চ অ্যান্ড সিজারের প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা আছে এবং সেটা কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পর যখন এই মামলা হ্যান্ডওভার করা হয়, সেই সময় এই ভিডিওগ্রাফির ফুটেজও কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে বলে কলকাতা পুলিশ জানিয়েছে। যদিও গতকালকে সিবিআই এই রিমান্ড পেপারে দাবি করছে যে ভিডিওগ্রাফি কিন্তু সম্পূর্ণরূপে করেনি টালা থানা পুলিশ। ইন্দিরা,
পরের পয়েন্টে যাব। পরের পয়েন্টে বলা হচ্ছে পরিবারের সদস্যরা বিশেষভাবে দ্বিতীয় ময়নাতদন্তের দাবি জানালে তাড়াহুড়ো করে দাহ করার অনুমতি দিয়ে দেওয়া হয়। আমরা অভয়ের বাবাকে রাজেশ এই অভিযোগটা করতে শুনেছি যে তাদেরকে প্রথমে বসিয়ে রাখা হয়েছিল আরজি করে, মেয়েকে দেখতেই দেওয়া হয়নি, তারপরে তাদেরকে জানানো হয়নি কখন বডি বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং তারপরে সবকিছুর মধ্যে একটা গোপনীয়তা, তাড়াহুড়ো করে দাহ করা হলো, সেটাও কিন্তু সিবিআই উল্লেখ করেছে গতকাল কোর্টে।
একদম তাই, নির্যাতিতার বাবা মার যে অভিযোগ করে আসছিলেন সেই অভিযোগই আমরা দেখছি যে প্রতিফলিত হচ্ছে বা রিফ্লেক্ট হচ্ছে সিবিআইয়ের রিমান্ড কপিতে। আমরা যে অভিযোগগুলো দেখাচ্ছি এই মুহূর্তে দর্শকদের, এটা কিন্তু সিবিআই রিমান্ড কপি অনুযায়ী, অর্থাৎ সিবিআই ধৃতদেরকে শিয়ালদহ আদালতে পেশ করার পর যে রিমান্ড পেপার দিয়েছে, যে যে কারণগুলো মহামান্য বিচারককে জানিয়েছেন যে এই কারণে এই অফিসার ইনচার্জকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কাস্টডিতে প্রয়োজন, সেই কারণগুলোই সিবিআই দাবিগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং সেখানে 8 নম্বর যে অভিযোগ সিবিআই, সেখানে কিন্তু তারা দাবি করছেন যে নির্যাতিতার পরিবার দ্বিতীয়বার ময়নাতদন্ত করতে চেয়েছিলেন, কিন্তু কলকাতা পুলিশ সেটাতে বাধা দিয়েছিল অতি সক্রিয়তা দেখিয়ে, অর্থাৎ সেই সময় পুলিশ প্রোঅ্যাক্টিভ ছিল বলে সিবিআই দাবি করেছে এবং পরিবারের দ্বিতীয়বার ময়নাতদন্তের আর্জিতে কান না দিয়ে নাকচ করে অতি সক্রিয়তা দেখিয়ে দ্রুত শবদাহ করার জন্য বা শেষকৃত্য করার জন্য সক্রিয়তা দেখিয়েছে বলে দাবি করেছে সিবিআই। যদিও কলকাতা পুলিশ এই দাবি নস্যাৎ করেছে। কলকাতা পুলিশ কিন্তু সাফ জানিয়েছে যে মৃতার পরিবারের তরফ থেকে কোনো রকম এই ধরনের আবেদন তাদের কাছে আসেনি। দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য বা বডি প্রিজার্ভ করার জন্য কোনো রকম মৌখিক বা লিখিত আবেদন তাদের কাছে কেউ করেনি বলে কিন্তু কলকাতা পুলিশ রীতিমতো চ্যালেঞ্জের সুরে জানিয়েছে।
এবং একই সঙ্গে রাজেশ দেখো, পরের পয়েন্টটা দেখাতে বলবো আমি প্রোডাকশন টিমকে। সেখানে বলা হচ্ছে সঞ্জয় রায়ের কাপড় এবং সামগ্রী বাজেয়াপ্ত করার ক্ষেত্রে দুদিনের অপ্রয়োজনীয় বিলম্ব ঘটানো হয়েছিল। অর্থাৎ যেদিন ঘটনাটা ঘটেছে 9 তারিখ সকালে ঘটনাটা সামনে আসে এবং সঞ্জয় রায়কে কিন্তু তারপরেই গ্রেফতার করা হয়েছিল। তাহলে তার জিনিসপত্র বাজেয়াপ্ত করার ক্ষেত্রে কেন এই দেরিটা হলো?
সেই কারণেই সিবিআইয়ের অভিযোগ অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে 9 নম্বর যে অভিযোগ করা হয়েছে রিমান্ড পেপারে, সেখানে সিবিআই দাবি করছে যে সঞ্জয়কে সেদিন প্রথম দিনই গ্রেপ্তার করা হলো, তার যে সামগ্রী এবং তার যে জামা কাপড় সেগুলো কিন্তু তদন্তের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ সেগুলো ফরেন্সিক পরীক্ষা পাঠানো হয়। কিন্তু এক্ষেত্রে দুদিন দেরি করে সেগুলোকে সিজ করা হয়েছিল বলে কিন্তু সিবিআই দাবি করেছে রিমান্ড পেপারে। এবং সেটার জন্য যেটা অভিযোগ যে টালা থানার পুলিশ ইচ্ছাকৃতভাবে বা ষড়যন্ত্রের অংশ হিসাবে দুদিন বাদে যে প্রাইম অ্যাকিউজ সঞ্জয় রায়ের এই সামগ্রী বা জামাকাপড় সেগুলো সংগ্রহ করে পাঠিয়েছিল এবং দুদিন যে বিলম্ব, সেই বিলম্বের জন্য কিন্তু টালা থানার পুলিশের officer in charge inspector Abhijit মণ্ডলের বিরুদ্ধে প্রশ্ন তুলছে সিবিআই।
পরের পয়েন্টে যাব, 10 নম্বর পয়েন্টে এবার আসবো। 10 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে সিবিআই এর তরফ থেকে? বলা হচ্ছে অভিযুক্ত সঞ্জয় রায় এবং অন্যান্য অজ্ঞাত অভিযুক্ত ব্যক্তিদের স্ক্রিনিং এর নামে ষড়যন্ত্র করে তদন্ত অন্যদিকে ঘুরিয়ে দেবার অভিপ্রায়। এই অভিযোগ আমরা জুনিয়র ডাক্তারদের করেছেন দেখেছি, অভয়ের বাবা মাকে দেখেছি যে অন্যদিকে একটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল।
দেখো, 10 নম্বর যে অভিযোগ করা হচ্ছে সেই যে অভিযোগের কথা তুমি বললে, এটা দেখে প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে কলকাতা পুলিশ যে 4 দিন 9 তারিখ থেকে 13 তারিখ এই 4 দিন যে তারা তদন্ত চালিয়েছেন, সেই 4 দিনে কিন্তু প্রচুর মানুষকে তারা সমন করেছিলেন, তারা ডেকে পাঠিয়েছিলেন লালবাজারে, সেখানে তাদেরকে নোটিশ করে ডাকা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য।
তার মধ্যে কিন্তু সিনিয়র চিকিৎসকরাও ছিলেন, তাদেরকেও ডাকা হয়েছিল।
সেখানে সিনিয়র ডক্টররা ছিলেন, জুনিয়র ডক্টররা ছিলেন। সেই রাতে 8 তারিখে যারা নাইট ডিউটিতে ছিলেন তারা ছিলেন, সেই রাতে যারা তার সঙ্গে এই নিগৃহীতা তরুণীর সঙ্গে যারা ডিনার করেছিলেন সেই 4 জন ছিলেন এবং ওই হাসপাতালের নার্স থেকে শুরু করে অন্যান্য যারা স্বাস্থ্যকর্মী সকলকেই তিনি ডেকেছিলেন। এমনকি যিনি এইচওডি ছিলেন, এইচওডি ওই ডিপার্টমেন্টের চেস্ট মেডিসিনে এইচওডিকেও তলব করা হয়েছিল। সর্বোপরি সন্দীপ ঘোষকেও কিন্তু তলব করা হয়েছিল লালবাজারের তরফে। গত 13ই অগস্ট তাকে ডেকে পাঠানো হয়েছিল, সামন করা হয়েছিল। এই যে এত মানুষকে ডেকে পাঠানো হয়েছিল তদন্তের জন্য, জিজ্ঞাসাবাদের জন্য, সিবিআই কিন্তু মনে করছে যে অন্যান্য ব্যক্তিদেরকে তদন্তের নামে ডেকে তদন্তের গতিপথ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে কলকাতা পুলিশ এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ রিমান্ড পেপারের 10 নম্বর যে অভিযোগে কিন্তু উল্লেখ করেছে সিবিআই।
এবং একই সঙ্গে আরও একটা পয়েন্ট যেটা উল্লেখ করা হয়েছে 11 নম্বরে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিভ্রান্তি করার উদ্দেশ্যে মামলার প্রমাণ এবং গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট করার চেষ্টা করে তদন্ত শুরু করা। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাজেশ, তোমার নিশ্চয়ই মনে থাকবে যে ওই চেস্ট মেডিসিন লাগোয়া, সেমিনার হলের লাগোয়া যে একটা অংশ ভেঙে ফেলা হয়েছিল এবং বাথরুমের মেঝের টাইলস পরিবর্তন করে দেওয়া হয়েছিল, এবং অভিযোগটা এখান থেকেই উঠে আসে যে তাহলে কি কোনো তথ্য প্রমাণ নষ্ট করার চেষ্টা হয়েছিল? কারণ 9 তারিখ সকালে এই ঘটনাটা ঘটে, 10 তারিখে সন্দীপ ঘোষের সই করা চিঠি এবং সেখানেই পূর্ত দপ্তরকে ভাঙার দায়িত্ব দেওয়া হয়েছিল, ইঞ্জিনিয়ারকে উদ্দেশ্য করে এই চিঠিটা লেখা হয়েছিল।
ঠিক তাই, এটার সন্দেহ সবথেকে বেশি জোরালো করছে এই ক্ষেত্রে। তার কারণ দেখো, 8 তারিখ রাত্রিবেলা অর্থাৎ 9 তারিখ 8 তারিখের মধ্যরাতে যে ঘটনাটি ঘটেছে এবং 9 তারিখ সকালবেলা দেহ উদ্ধার হয়েছিল, তার ঠিক পরদিন 10 তারিখে কি করে ওই একই ফ্লোরে থাকা সেমিনার হলের বাইরে আরেকটি রুম ভাঙার কাজ শুরু করা যেতে পারে? কারণ যেখানে এত বড় একটা ক্রাইম ঘটে গেছে তার ঠিক সামনে এই ধরনের একটা কনস্ট্রাকশন ওয়ার্ক বা রেনোভেশন ওয়ার্ক মানে কিসের ভিত্তিতে শুরু করেছিল সেটা কিন্তু সবথেকে বেশি সন্দেহ জোরালো করেছে। এবং এই যে এই ভাঙার কাজের নির্দেশ যে সন্দীপ ঘোষ দিয়েছিলেন সেটাও কিন্তু প্রমাণ হয়েছে। তার কারণ কিছুদিন আগে সেই চিঠি আমাদের হাতে এসেছিল, যে চিঠিতে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারকে এই অংশটি ভাঙার নির্দেশ দিয়েছিলেন। ফলে এটা কি যেদিন দেহ পাওয়া যাচ্ছে তার ঠিক পরদিন ওখানে যখন সবকিছু ইন্ট্যাক্ট রাখার দায়িত্ব হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ উভয়ের, সেখানে হাসপাতালের প্রিন্সিপাল পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিচ্ছেন যাতে সেই অংশ ভেঙে ফেলা হয়। ফলে এটা কি নেহাতি কাকতালীয় না এর পেছনে কোনো বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে? সেটাকে পুলিশ জানতো নাকি এটা সন্দীপ ঘোষের বৃহত্তর ষড়যন্ত্র ছিল এবং সেই ষড়যন্ত্র রচনা করেছিলেন সন্দীপ ঘোষ, সেটা জানতে চায় সিবিআই এবং সিবিআই সেই অভিযোগের কথা কিন্তু রিমান্ড পেপারে 11 নম্বর পয়েন্টে উল্লেখ করেছে।
শেষ পয়েন্টে আসবো। শেষ পয়েন্টে সিবিআই কি উল্লেখ করেছে বা সেটা দেখাবো। সিবিআই তদন্তের সময় সত্য প্রকাশ না করা, অসহযোগিতা করা এবং উত্তর এড়িয়ে যাওয়া, এটাও কিন্তু সিবিআই 12 নম্বর পয়েন্টে উল্লেখ করেছে। রাজেশ, তুমি নিশ্চয়ই জানো যে যেদিন গ্রেফতার করা হলো এই অভিজিৎ মণ্ডলকে টালা থানার ওসি, তাকে 7 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং তার বক্তব্যে কিন্তু একেবারেই খুশি হননি সিবিআই এর আধিকারিকরা, এবং তার আগে তিনি অসুস্থ, হাসপাতালে ভর্তি রয়েছেন, এরকম বেশ কিছু ছবিও ভাইরাল হয়েছিল।
দেখো, সিবিআই দাবি করছে অভিজিৎ মণ্ডলকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তিনি তদন্তে সহযোগিতা করেননি, তিনি অসহযোগিতা করেছেন, তিনি সঠিক উত্তর দেননি এবং তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। গতকালকে শিয়ালদহ আদালতে এমনটাই দাবি করেছে সিবিআই, যেই কারণে অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছেন তারা। যদিও এই প্রশ্নের উত্তরে কিন্তু অভিজিৎ মণ্ডলের আইনজীবী কালকেই পাল্টা উত্তর দিয়েছেন। তিনি বলেছেন অভিজিৎ মণ্ডলকে মোট 6বার ডেকে পাঠানো হয়েছিল, 6টা নোটিশ দিয়ে। তিনি 6বারই সিবিআই দপ্তরে গিয়েছেন, সিজিও কমপ্লেক্সে গিয়ে তিনি হাজিরা দিয়েছেন, সমস্ত প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, তিনি কোঅপারেট করেছেন। মাঝখানে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন অসুস্থ হয়ে, হাসপাতাল থেকে তিনি মুক্তি পেলেও তিনি সিক লিভে ছিলেন, অর্থাৎ অসুস্থ হয়ে তিনি ছুটিতে ছিলেন। সিক লিভে থাকা অবস্থাতেই তাকে ফের নোটিশ করা হয় গত পরশু দিন, অর্থাৎ শনিবার।
সেই অবস্থাতে তাকে তিনি সেই সিক লিভে থাকা অবস্থাতেও তিনি নোটিশে সাড়া দিয়ে তিনি পৌঁছে গিয়েছিলেন সিজিও কমপ্লেক্সে। তিনি সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন, মাফ করবেন, রবিবার যখন তাকে ডেকে পাঠানো হয় তিনি সিক লিভে থাকা অবস্থাতে তিনি হাজিরা দিয়েছিলেন এবং তিনি তদন্তে সহযোগিতা করেছেন বলে দাবি করা হচ্ছে। আজকে তার স্ত্রীর প্রতিক্রিয়া আমরা পেয়েছি, অর্থাৎ অভিজিৎ মণ্ডলের স্ত্রীও দাবি করেছেন তিনি অসুস্থতে থাকাকালীন ছুটিতে ছিলেন, সেই সিক লিভে থাকাকালীনও তিনি হাজিরা দিয়েছেন এবং তিনি যাবতীয় সব প্রশ্ন উত্তর দিয়ে সহযোগিতা করেছেন। তিনি 100% দিয়েছেন, যদিও সিবিআই মনে করছে বা সিবিআই আদালতে দাবি করছে যে তিনি সহযোগিতা করেননি তদন্তে, ওসি চেষ্টা করেছেন বিভ্রান্ত করার তদন্তকারীদের, এর ফলে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে আদালতে জমা দেওয়া রিমান্ড পেপারের 12 নম্বর পয়েন্টে উল্লেখ করেছে সিবিআই।
বেশ, অর্থাৎ সিবিআই এর তরফ থেকে যে 12টা পয়েন্ট উল্লেখ করা হয়েছে, আসুন আরও একবার আপনাদেরকে দেখাই কি কি দাবি করা হয়েছে। প্রথম পয়েন্ট, সকাল 10টা বেজে 3 মিনিটে সন্দীপের ফোনে ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ হাসপাতালে পৌঁছতে ব্যর্থ হন এবং 1 ঘন্টা পরে পৌঁছন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। 2, মৃত অভয়াকে ইচ্ছাকৃতভাবে জিডি এন্ট্রি নাম্বার 542-এ অজ্ঞান বা অচৈতন্য উল্লেখ করা হয়েছে। 3, জঘন্য অপরাধ জানা থাকা সত্ত্বেও 173 ধারায় ইচ্ছাকৃতভাবে এফআইআর করেননি। 4, সিন অফ ক্রাইম কর্ডন করতে ব্যর্থ হন যাতে প্রমাণ ক্ষতিগ্রস্ত এবং প্রমাণ নষ্ট করা হতে পারে। 5, সময় মতো অভয়ার অবস্থা নিশ্চিত করতে ব্যর্থ হন এবং ডেথ সার্টিফিকেট দিয়ে দেন যাতে তদন্ত এবং পোস্টমর্টেমে দেরি হয়। 6, সকাল 10টা 3-এ ফোন, দুপুর 2টো 55-য় লিখিত অভিযোগ, সন্ধে 7:30টায় বাবার কাছ থেকে অভিযোগের পরও 14 ঘন্টা পর এফআইআর দায়ের করা হয় রাত 11:45টার সময়। 7, অপরাধের ঘটনাস্থল থেকে যে জৈবিক নমুনা সহ অন্যান্য প্রমাণ সিল ও সম্পূর্ণ প্রক্রিয়া ভিডিওগ্রাফি করতে ব্যর্থ। 8, পরিবারের সদস্যরা বিশেষভাবে দ্বিতীয় ময়নাতদন্তের দাবি জানালে তাড়াহুড়ো করে দাহ করার অনুমতি দেওয়া হয়। 9, সঞ্জয় রায়ের কাপড় ও সামগ্রী বাজেয়াপ্ত করার ক্ষেত্রে দুদিনের অপ্রয়োজনীয় বিলম্ব ঘটানো হয়েছিল। 10, অভিযুক্ত সঞ্জয় রায় এবং অন্যান্য অজ্ঞাত অভিযুক্ত ব্যক্তিদের স্ক্রিনিংয়ের নামে ষড়যন্ত্র করে তদন্ত অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার অভিপ্রায়। 11, বিভ্রান্তি করার উদ্দেশ্যে মামলার প্রমাণ এবং গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট করার চেষ্টা করে তদন্ত শুরু করা। এবং সর্বশেষ অর্থাৎ 12 নম্বর যে তথ্য বলা হয়েছে সিবিআই এর তরফ থেকে যে পয়েন্ট তুলে ধরা হয়েছে, সিবিআই তদন্তের সময় সত্য প্রকাশ না করা, অসহযোগিতা করা এবং উত্তর এড়িয়ে যাওয়া। আমরা জানি যে শনিবার রাতে যখন গ্রেফতার করা হয়েছিল অভিজিৎ মণ্ডলকে, তখন সিবিআই এর তরফ থেকে যেটা বলা হয়েছিল যে বৃহত্তর ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপাট করার একটা অভিযোগ সিবিআই এর তরফ থেকে করা হয়েছিল এবং তারপর রবিবার যখন আদালতে তোলা হয় তখন এই বিষয়গুলো সিবিআই এর তরফ থেকে তুলে ধরা হয়েছে।
অনেক ধন্যবাদ রাজেশ। আরো আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সিবিআই এর তরফ থেকে তদন্তের অগ্রগতি, গতি প্রকৃতি এবং এই যে পরিস্থিতি কোন দিকে যায় আমাদের নজর থাকবে। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।